পাপুয়া নিউগিনিকে সাত উইকেটে হারিয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করল Afghanistan. এ যেন রূপকথার গল্পকেও হার মানায়, হার মানায় মহাকাব্যকেও। আরব্য রজনীর উপাখ্যান কিংবা নাইট রাইডারদের গল্পও যেন ফিকে হয়ে যায় আফগান ক্রিকেটের উত্থানের কাছে। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ কিভাবে বাইশ গজের পিচে ছড়ি ঘুরাচ্ছে তা নিয়ে সত্যিকার অর্থেই রচনা করা যায় একটি মহাকাব্য। তাই তো আফগানদের ক্রিকেট ইতিহাস যেন গল্প হয়েও গল্প না, সত্যি হয়েও কল্পনা অন্যান্য ক্রিকেট খেলুড়ে দেশের কাছে। যুদ্ধবিধ্বস্ত দেশ, বোমার আঘাতে কখন জীবনটা চলে যায় সেটাই বড় প্রশ্ন। সেই ভূখণ্ড থেকে রশিদ ফারুকিরা কিভাবে এত দূরে এলেন? শুধুমাত্র অদম্য ইচ্ছাশক্তি আর হার না মানা মানসিকতাই আফগানদের নিয়ে যাচ্ছে ক্রিকেট বিশ্বে এক অনন্য উচ্চতায়। তা না হলে যেখানে সবার মৌলিক চাহিদা পূরণই তো দূরে থাক, নেই জীবনের নিশ্চয়তা, সেখানে ক্রিকেটের মতন বনেদি খেলার উত্থান হওয়াটাই এক প্রকার স্বপ্ন বই আর কিছু নয়। শরণার্থী শিবির থেকে আফগান ক্রিকেটাররা যেভাবে নিজেদের প্রতিভাকে ফুটিয়ে তুলেছেন, বয়সভিত্তিক ক্রিকেটে তা সত্যিকার অর্থে বিস্ময় জাগানিয়া। তবে শুধু অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেই নয়, রশিদ, উমারজাই, গুরবাজ কিংবা ফারুকিরা আন্তর্জাতিক ক্রিকেটে নজরকাড়া পারফর্ম করে জায়গা করে নেয় বিশ্বের সেরা ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। বিশ্বের বাঘা বাঘা কোচ কিংবা বড় বড় তারকাদের সাথে ড্রেসিং রুম ভাগাভাগি করে প্রতিনিয়ত নিজেদের অভিজ্ঞ করে তুলছে কাবুল কান্দাহার থেকে উঠে আসা এসব প্রতিভাবান ক্রিকেটাররা। আর এভাবেই তারা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে সমৃদ্ধির পথে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে তিন তিনটে বিশ্ব চ্যাম্পিয়নদের পরাজিত করার পর এবারে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতে ওঠে আফগানরা। আর ইতোমধ্যে টানা তিন জয় কিউইদের হটিয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে জায়গা নিশ্চিত করেছে ফারুকি, গুরবাজ, রশিদরা। ফলে গ্রুপ পর্ব থেকে বিদায় ঘণ্টা বাজতে হয়েছে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট নিউজিল্যান্ডের। সুপার এইটে আফগানরা লড়বে শক্তিশালী ভারত, অস্ট্রেলিয়া এবং আত্মবিশ্বাসে ভরপুর বাংলাদেশের বিপক্ষে। সত্যিকার অর্থে মোহাম্মদ নাবি, সামিউল্লাহ শেরওয়ানি কিংবা শাহপুর জারদানদের হাত ধরে আফগান ক্রিকেটের যে স্বপ্নযাত্রা শুরু হয় দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই স্বপ্নযাত্রা অব্যাহত রেখেছে রশিদ, মুজিব কিংবা হালের গুরবাজ আর ফারুকিরা। Tasnim Ahmed Arnab, Lek Sports.